আজ বৃহস্পতিবার 9 ফাল্গুন 2024 সালের 22শে ফেব্রুয়ারি ধনুরাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যদি পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, বিবাহ, সমাজে নাম, মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি, সম্পত্তি, আধ্যাত্মিক চিন্তন চেতনার কথা বলেন, তাহলে কিন্তু বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। যদি জন্মছকে না থেকে থাকে অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র সকাল দুপুর সন্ধ্যা 108 বার করে জপ করুন, হলুদ রঙের বস্ত্রাদি পরিধান করুন এবং আপনারা যতটা সম্ভব আজ নিরামিষ খেতে পারেন সেটিই কিন্তু বেটার। বেশ কয়েকদিন আগেই, এক দুদিন আগেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করে ত্রিগ্রহী যোগ তৈরি করেছে শনি সূর্যের সাথে। শনি সূর্য বুধের ত্রিগ্রহী যোগের কারণে আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং অভূতপূর্ব একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। দিনটিকে যতটা সম্ভব আজ সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটানো যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। শুভ সংখ্যা 2, শুভ রং সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। তবে আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত আমাদের মন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, দেখবেন উল্টে শরীর মনে সতেজতাই অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। আজ বেশি লোকজনের সঙ্গে থাকতে আপনারা কিছুটা অস্বস্তি অনুভব করবেন। নিজের জন্য সময় বার করতে চাইবেন, পেয়েও যাবেন। সময়ের সুযোগে সদ্ব্যবহার করুন। ভাই বোনদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করতে পারেন। পারিবারিক কোনো অনুষ্ঠান বা গুরুত্বপূর্ণ সমারোহের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ কিন্তু আপনাদের উচিত জীবনের কোনো সমস্যা থেকে থাকলে আপনার অবশ্যই সেদিকে ইমিডিয়েট দৃষ্টি গোচর করা উচিত এবং সেখানে সমস্যার সমাধানের প্রচেষ্টা করা উচিত।